আসসালামু আলাইকুম। এসএস এর নতুন মডেলের লেজার কাটিং গেট। এই গেটটি খুবই আনকমন একটি গেট। এই গেটের চোর ডাকাতের কোনো ভয় নেই। বাড়ির নিরাপত্তা এবং বাড়ির সুন্দরের জন্য এরকম একটি এসএস মেইন গেট যথেষ্ট। আর এই গেটটা দেখেন কতটা চমৎকারভাবে জ্বালাইগুলো ফিনিশিং করা হয়েছে, আপনারা বুঝতে পারবেন না যে ওয়ার্লিং করা হয়েছে। কাজের ফিনিশিং কোয়ালিটি একমাত্র এস এস ডিজাইন লাকসামে আমরা হান্ড্রেড পারসেন্ট কাজগুলো ভালোভাবে আপনাদেরকে উপহার দিয়ে থাকি। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতে আছেন এস এস ডিজাইন laksam। তো প্রিয় দর্শক, এই গেটটি হচ্ছে Steel Tech company one point five M M মালামালগুলো ব্যবহার করা হয়েছে। আর এই গেটের বড় দুইটা পাল্লা ভিতরে খুলবে, বাম সাইডে পকেট পাল্লা ভিতরে খুলবে এবং এই গেটে পিছনে পুরাটা কিন্তু শিট ব্যবহার করা হয়েছে, ডবল সাইড গ্লেজ, সামনে পিছনে আয়নার মতো দেখা যাবে। আর এই গেটটি দেখেন কতটা চমৎকারভাবে ফিনিশিং, ওয়ার্লিং এবং হান্ড্রেড পারসেন্ট সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাত ফিট। স্কোয়ার ফিট করলে হয় উনপঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি ষোলোশো টাকার মাধ্যমে। তাহলে সাত ফিট বাই সাত ফিট মেইন গেটের দাম আসবে আটাত্তর হাজার চারশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিওটি ইনশাল্লাহ নাম্বারে কনফার্ম করলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন এবং কেউ অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমরা কাজ করে থাকি এস এস মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাস, এস এস এর ছাদের রিলিং, বিভিন্ন যাবতীয় কাজ আপনারা অর্ডার করতে পারবেন। আর প্রিয় দর্শক, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, ডিজাইন কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে মতামত জানাবেন। প্রিয় দর্শক, ফিটিংসের পরে আরেকটি ভিডিও আপনারা পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।